কাশি যাত্রা শুরুর আগে নতুন নিয়ম, জেনে নিন লঙ্ঘনের শাস্তি কত। শ্রাবণ মাস শুরু হওয়ার সাথে সাথেই দেশ জুড়ে ভগবান শিবের আরাধনা শুরু হয়। বিশেষ করে উত্তর ভারতে লক্ষ লক্ষ ভক্ত কাশীর যাত্রায় অংশ নেন। এবছর এই যাত্রা এগারোই জুলাই থেকে শুরু হয়ে নয়ই আগস্ট পর্যন্ত চলবে। উত্তরপ্রদেশ সরকার কাশী যাত্রার পরিপ্রেক্ষিতে রাস্তার ধারের দোকানদার এবং হোটেল ধাবা মালিকদের জন্য একটি গুরুত্বপূর্ণ নির্দেশ জারি করেছে। ভগবানের নামে দোকান চালানো যাবে না। উত্তরপ্রদেশ সরকারের রাজ্যমন্ত্রী কপিল দেব আগরওয়াল স্পষ্টভাবে বলেছেন যে কাশী যাত্রার সময় কোনো ধাবা, হোটেল বা দোকান কোনো ভগবান বা দেব দেবতার নামে চালানো যাবে না। সমস্ত ব্যবসায়ী তাদের দোকানে নিজেদের নাম লিখবেন। যদি কেউ ভগবানের নাম ব্যবহার করে তাহলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আস্থার নামে হবে না ব্যবসা। মন্ত্রী কপিল দেব আগরওয়াল এটিকে আস্থার সাথে খেলা বলে মন্তব্য করে বলেছেন যে সরকার এখন কোনো অবস্থাতেই ধর্মীয় অনুভূতির সাথে আপোষ করবে না। যদি কেউ নির্দেশ লঙ্ঘন করে তাহলে ভারতীয় ন্যায় সংহিতা বিএনএস এর ধারা দুশো তেইশের অধীনে তিন মাসের জেল, এক হাজার টাকার জরিমানা অথবা উভয় দণ্ডের সম্ভাব্য শাস্তি হতে পারে। গত বছর বড় বিতর্ক হয়েছিল। উল্লেখ্য, গত বছরও সরকার এমন নির্দেশ জারি করেছিল যা নিয়ে ব্যাপক বিতর্ক হয়েছিল এবং বিষয়টি সুপ্রিম কোর্ট পর্যন্ত পৌঁছেছিল। আদালত তখন এই নির্দেশগুলির উপর অস্থায়ী স্থগিতাদেশ দিয়েছিল। কিন্তু এবছর মন্ত্রী পুনরাবৃত্তি করেছেন যে সরকার ধর্মীয় অনুভূতি নিয়ে এখন কোনো নরম মনোভাব দেখাবে না। যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এই নিয়মগুলি লঙ্ঘন করে তাহলে তাকে আইনি ব্যবস্থার মুখোমুখি হতে হবে। প্রশাসন সতর্ক থাকবে। প্রতি বছরের মতো এবারও কাশীর যাত্রার সময় রাস্তায় ভক্তি ও শ্রদ্ধার পরিবেশ থাকবে। মন্দির, ধাবা এবং দোকানগুলিতে শিব ভক্তির গান, সজ্জা এবং সেবার বিভিন্ন রূপ দেখা যাবে। তবে এখন এইসবের মধ্যে সরকারের এই কঠোর নির্দেশ কার্যকর থাকবে যে কোনো দোকান বা স্টলে ভগবান শিব বা অন্য দেবী দেবতাদের নাম ব্যবসায়িক স্বার্থে ব্যবহার করা যাবে না।